আমি তোমাদের ছোট ভাই, তোমরা আমার বাবার কমনগুলো করো, নাইনটি নাইন পার্সেন্ট বলছি আসবে। এবং তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো।
বচনে রুপান্তরিত করো। এটা আজকে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে আবর্তন ও বিবর্তন। এখানে আমরা কোশ্চেনটা প্রথমে ভালো করে পড়ে নেব। এক্সামের খাতাতে সবাই ফার্স্ট যেটা ভুল করে, এখানে দুরকম লেখা থাকতে পারে, হয়তো লেখা থাকতে পারে আবর্তনের বিবর্তন। আবর্তনের বিবর্তন মানে হচ্ছে কিন্তু আমাদেরকে প্রথমে এই যে কোশ্চেনটা আছে এটা থেকে আমাদেরকে লজিকটা করতে হবে, তারপর লজিকটা থেকে আমাদেরকে আবর্তন করতে হবে, আবর্তন থেকে আমাদেরকে বিবর্তন করতে হবে। আর এখানে যে যদি আমাদের লেখা থাকে আবর্তন ও বিবর্তন, তাহলে কিন্তু আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে এই যে কোশ্চেনটা আছে এটা থেকে আমাদেরকে লজিক করতে হবে, তারপরে লজিকটা থেকে আমাদেরকে আবর্তনটা করতে হবে, আবার আমাদেরকে লজিকটা থেকে আমাদেরকে বিবর্তনটা করতে হবে। এখন আমি বলে রাখলাম। আর তোমাদেরকে ফার্স্টে আমি যে জিনিসটা বলে দিচ্ছি সেটা হচ্ছে আবর্তন আর বিবর্তন। তো আবর্তনে যদি আমাদের লজিকে যদি এ বেরোয় তাহলে কিন্তু আমাদের আবর্তনটা কিন্তু আবর্তনের লজিক কিন্তু আই হবে। যদি আই থাকে তাহলে I, E থাকলে ই, আর ও যদি থাকে তাহলে সেটা থেকে আবর্তন আমাদের করতে হবে না। আর যদি বিবর্তন থাকে, বিবর্তনে হবে এ থেকে ই, ই থেকে এ, আই থেকে ও, ও থেকে আই। মানে হচ্ছে যদি আমাদের লজিক যদি এ বেরোয় তাহলে আমাদেরকে বিবর্তনে কিন্তু লজিক কিন্তু ই করতে হবে। যদি আমাদেরকে তো যে আমাদের আমাদের যদি লজিক যদি ই বেরোয় তাহলে কিন্তু আমাদেরকে করতে হবে লজিক এ, I বেরোলে ও, ও বেরোলে আই. তো এই জিনিসটা বোঝা গেছে আশা করি, আবর্তনে কি করব আর বিবর্তনে কি করব। এবার আমাদের যেটা করতে হবে সেটা আমি লিখে দেখাচ্ছি, তাহলে তোমরা যে বুঝতে পারবে। সাদা বাঘ আছে, তো আমাদের এটা হবে আই, লজিকটা বেরোবে তাহলে হচ্ছে কোনো কোনো বাঘ হয় সাদা। তো আমাদের এখানে উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে বাঘ, আর বিদেহ কি? বিদেহ হচ্ছে সাদা। তাহলে এটা হয়ে গেল। আর আমি আর আমি তোমাদেরকে আরেকটা জিনিস বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে আমি যদি আবর্তন যখন করব তখন কিন্তু আমাদেরকে আবর্তনের লজিকটা বার করার পর কিন্তু যেটা উদ্দেশ্য আর বিদেহ, মানে হচ্ছে এটা হচ্ছে উদ্দেশ্য আর এটা হচ্ছে বিদেহ, তার মানে আমাদের এটা চলে আসবে এই জায়গাটাতে আর এটা চলে আসবে এই জায়গাটাতে, মানে উদ্দেশ্য বিদেহর ঘরে চলে আসবে আর বিদেহ উদ্দেশ্যর ঘরে চলে আসবে। তাহলে আমরা যদি আবর্তন করি, আবর্তন, আবর্তনে আমি কি বলেছিলাম, আবর্তনের ঘর দেখলে আমাদের কিন্তু লজিক বেরিয়েছে আই, তো আই এখানে আছে, তার মানে আই থেকে আমাদের আই করতে হবে। এবার আবর্তন, এবার আবর্তনে আমরা করব, আবর্তনের লজিক আমরা এখানে বলেছিলাম যে I, I বচন দিয়ে দিলাম, আমাদের লজিক বেরিয়ে গেল আই। এবার আমরা করব কোনো আই কোনো কোনো হয়, তো কোনো কোনো। এবার আমি যেটা বলেছিলাম যে আবর্তন করতে গেলে আমাদেরকে উদ্দেশ্য বিদেহর ঘরে বসবে আর বিদেহ উদ্দেশ্যের ঘরে বসবে, মানে হচ্ছে এই বাঘ, বাঘটা চলে আসবে এখানে আর সাদাটা চলে আসবে এখানে। তাহলে আমাদের কি হবে, কোনো কোনো সাদা হয় বাঘ। তাহলে বোঝা গেল যে আমাদের এটা কি হলো, এই যে এই যে বাঘটা এই ঘরে চলে আসলো আর সাদাটা এখানে চলে আসলো, তো আমরা বুঝে গেলাম। আর আমি বলেছিলাম এখানে যদি কোশ্চেনে যদি আবর্তনের বিবর্তন থাকতো তাহলে আমরা কি করতাম, এই যে আমরা লজিকটা বের করলাম, এবার যে আমরা আবর্তনটা করলাম, তারপরে আমরা কি করতাম, এই যে আবর্তনের এই লাইনটা দেখে আমরা কিন্তু বিবর্তনের ঘরটা করতাম। কিন্তু যেহেতু এখানে বলা হয়েছে আবর্তন ও বিবর্তন, মানে মাঝখানে যে এই যে ওটা বসিয়েছে, তার মানে আমাদেরকে এই লজিকের এটা থেকে আমাদেরকে আবর্তনটা করতে হবে, আর এই আমাদেরকে বিবর্তনটা করতে গেলে এই লজিকের এটা থেকে আমাদেরকে বিবর্তনটা করতে হবে। তো বিবর্তন, বিবর্তন করতে গেলে বিবর্তন, তো আমি বিবর্তনে যদি ঘর দেখি তাহলে আমাদের কিন্তু আমাদের লজিক কিন্তু আই বেরিয়েছে, আর এখানে আমাদের বিবর্তনের ঘরে লেখা আছে কি আই কোথায় আছে, আই এখানে আছে। তাহলে আমাদের আই থেকে কি করতে হবে, ও, তার মানে আমাদেরকে ও এখানে বসাতে হবে। তাহলে এখানে লজিক কি বেরোবে, ও। তো ও থাকলে কি করতে হয়, কোনো কোনো নয়, আমরা জানি যে আই হয় কোনো কোনো হয়, আর ও যদি হয় তাহলে হচ্ছে কোনো কোনো নয়। তাহলে এখানে আমরা লিখব কোনো কোনো বাঘ নয়। ও হ্যাঁ, আরেকটা তোমাদের যেটা বলার দরকার ছিল সেটা সেটা হচ্ছে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি যদি আবর্তন করি তাহলে কিন্তু আমাদের কি করতে হবে, সেটা হচ্ছে উদ্দেশ্য বিদেহ, মানে উদ্দেশ্য যেটা ঘর আছে, এই যে উদ্দেশ্যের ঘরটা সেটা বিদেহের ঘরে চলে আসবে, আর বিদেহের ঘরটা উদ্দেশ্যের ঘরে চলে আসবে। কিন্তু এটা আবর্তনের ক্ষেত্রে। এখন আমরা যদি বিদেহ আর আমরা যদি যখন বিবর্তন করব তখন আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই যে বিদেহ, মানে বিদেহের ঘরটা মানে হচ্ছে এই যে বিদেহের ঘরটা, সেই ঘরটাতে আমাদেরকে ফার্স্টে অযোগ করতে হবে। মানে প্রত্যেকটা লজিকের ক্ষেত্রে আমরা যখন লজিকটা যখন করে নিব তারপরে যেটা বিদেহের যেটা ঘর আসবে সেটা আমরা লাস্টে অযোগ করব। তার মানে হচ্ছে কোনো কোনো বাঘ নয়, আর এখানে যেহেতু আমাদেরকে বলেছে বিদেহের ঘরে অযোগ করতে হবে, তার মানে এখানে সাদা আছে, তাহলে এই জিনিসটা কি হয়ে যাবে, অ সাদা। তাহলে বোঝা গেল যে আমি কি করলাম। আমি ফার্স্টে এই কোশ্চেন থেকে ফার্স্টে আমি লজিক বার করলাম, লজিকে আমার আই বেরোলো, সেই জন্য আমি করলাম কোনো কোনো বাঘ হয় সাদা। এবার আমাকে বলেছে আবর্তন বিবর্তন করতে, তো আমি আবর্তনের ঘর থেকে দেখলাম যে এখানে আমাদের লজিক I বেরিয়েছে, তাই আমরা I I থেকে এখানে বলা হয়েছে আই থেকে আই, আর তোমাদেরকে জিনিসটা মুখস্থ করে নিতে হবে বা বুঝে নিতে হবে, তো আমাদেরকে এটা মুখস্থ করে নিতে হবে আবর্তন আর বিবর্তনের ঘরটা। আর এই এটা তোমরা যদি মুখস্থ করে নাও তাহলে তোমাদের এখানে লজিক করতে অনেক সুবিধা হবে। আর তোমরা শুধুমাত্র এইটুকুটা মাথায় রাখবে যে এটা দেখার পরে আর আবর্তনে শুধু উদ্দেশ্য বিদেহর ঘরে চলে আসে, বিদেহ উদ্দেশ্যের ঘরে চলে আসে। আর বিবর্তনে কি করতে হয়, বিবর্তনে উদ্দেশ্য কোনো চেঞ্জ করতে হয় না, শুধু বিদেহর ঘরেতে শুধুমাত্র প্রথমে অযোগ করতে হয়, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে যে এখানে তোমাদের এখানে আবর্তন এর বিবর্তন বলেছে না আবর্তন ও বিবর্তন বলেছে। এখানে কিন্তু যদি লেখা থাকতো আবর্তনের বিবর্তন, তাহলে কিন্তু এই যে আমরা লজিক থেকে আবর্তনটা করেছিলাম, এই আমাদের কিন্তু এই ঘরটা দেখে কিন্তু আমাদেরকে বিবর্তনের ঘরটা করতে হতো। যেহেতু এখানে আমরা আজকে করছি আবর্তন বিবর্তন, সেই জন্য আমাদের আজকে লজিক থেকে আবর্তন করতে হলো আর লজিক থেকে বিবর্তন করতে হলো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।